নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যদি জয়েন ইন্ডিয়ান army র অগ্নিবীরের জন্য আবেদন করে থাকেন, তো ইতিমধ্যেই admitcard রিলিজ হয়ে গেছে। তো admitcard আপনারা কীভাবে ডাউনলোড করবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন জয়েন ইন্ডিয়ান army, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই সার্চে ক্লিক করবেন অনেকগুলো অপশান চলে আসবে। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন জয়েন ইন্ডিয়ান army, জাস্ট এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে ক্যাপচা কোডটা শো হচ্ছে। তো ক্যাপচা কোডটা দেখে দেখে নিচে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর এন্টার ওয়েবসাইটে এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন তো জয়েন ইন্ডিয়ান army র অফিসিয়াল ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করবেন, বাম পাশে দেখতে পাচ্ছেন অগ্নিবীর, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন অগ্নিবীর, আর ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই এবং লগ ইনের একটা অপশান পাবেন। তো অ্যাপ্লাই লগ ইনে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ইউজার নেম বসিয়ে দিতে হবে, আপনার যেটা ইউজার নেম। তারপর এখানে পাসওয়ার্ড, তো আপনি যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন এবং ক্যাপচা কোডটা দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা লগ ইন টু কনফার্ম এই অপশানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আপনারা যখনই লগ ইন টু কনফার্মে ক্লিক করবেন সাথে সাথেই আপনার ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। তো বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন হিস্টোরি অফ অ্যাপ্লিকেশান। তো আপনারা হিস্টোরি অফ অ্যাপ্লিকেশান এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনার রোল নাম্বারটা শো হবে। তো রোল নাম্বারটা অবশ্যই আপনাদেরকে কপি করে অথবা নোট করে রাখতে হবে। নোট করে নেওয়ার পর আপনারা চলে আসবেন, আবার লাস্টে চলে আসবেন। লাস্টে যে অপশানটা আছে অনলাইন সিইই admitcard, এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবেন, ইয়েসে। ইয়েসে ক্লিক করার পর এখানে আবার লগ ইন করতে হবে আপনাকে। তো এখানে যেই রোল নাম্বারটা কপি করলেন বা নোট করলেন সেই নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। তো যখনই আপনারা লগ ইনে ক্লিক করবেন তো সাথে সাথে পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে আপনার প্রফেশনাল ডিটেলস শো হচ্ছে। তো এখানে আপনারা দেখে নেবেন আপনার রিপোর্টিং টাইম কখন এবং কবে, তো সব কিছু দেওয়া আছে এখানে। তো একটা admitcard এর অপশান পাবেন। তো admitcard এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন admitcard এর। তো এখানে দেখতে পাচ্ছেন Agniveer general duty women M P. তো এখানে নিচে দেওয়া আছে admitcard, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই admitcard টা ডাউনলোড হয়ে যাবে এবং আপনাদের admitcard টা এইভাবে শো হয়ে যাবে। তো আপনার কোথায় কি পড়েছে এবং রিপোর্টিং টাইম কখন, তো সব কিছুই এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে ডাউনলোড করতে পারেন আপনার admitcard টা। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.